প্রথম দফায় হোম ভোটিংয়ের ক্ষেত্রে ৮৫ বছরের ঊর্ধ্বে শারীরিকভাবে অক্ষম মানুষেরা সুবিধা গ্রহণ করেছেন। দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেইলি পদ্ধতিতে স্লিপ দেওয়া হচ্ছে, তাদের বাড়িতে গিয়ে তৈরি স্লিপ পৌঁছে দেওয়া হচ্ছে। দ্বিতীয় দফার জন্য অবজারভারদের নিয়োগ করা হয়েছে। নির্বাচনী আচরণবিধি সি ভিজিল অভিযোগ জমা পড়েছে। নাকা চেকিং, ফ্লাইং স্কোয়াড টিম এবং স্ট্যাটিস্টিক সার্ভিলেন্স টিম কাজ করছে। সারা দেশে 2019 থেকে অনেক বেশি টাকা উদ্ধার হয়েছে। ১৩ কোটি ২৯ লক্ষ নগদ সহ মদ, মাদক, সোনা ২২৩ কোটি ৪১ লক্ষ মতো উদ্ধার হয়েছে। ১৫ তারিখের মধ্যে ২২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। ২৯৯ কোম্পানি ফোর্স দিয়ে দ্বিতীয় দফার নির্বাচন করা হবে। হেলিকপ্টার নিয়ে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। কমিশনের গাইডলাইন মেনেই কমিশন পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানান অরিন্দম নিয়োগী, অতিরিক্ত নির্বাচনী আধিকারিক। এদিন ফ্লাইং স্কোয়াডকে বাধা দেওয়ার বিষয়ে কমিশনের কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ আসলে খুঁটিয়ে দেখা হবে বলে জানান অতিরিক্ত নির্বাচনী আধিকারিক।
আমাদের প্রথম দফার লোকসভা সাধারণ নির্বাচনের আমাদের যে হোম ভোটিং এর ব্যবস্থা ছিল, সেই হোম ভোটিং এর ক্ষেত্রে অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট এবং যেটা পিডাব্লিউডি যারা রয়েছেন, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা এবং ৮৫ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন, তারা এই হোম ভোটিং এর সুযোগ গ্রহণ করেছেন। এখনো পর্যন্ত coochbihar এ, অর্থাৎ ১ নম্বর coochbihar পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ২,৯৮৩ জন এই সুযোগ গ্রহণ করেছেন। ২ নম্বর আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ২,৭৩১ জন এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ৩,৭১৫ জন এই সুবিধা গ্রহণ করেছেন। তিনটে জেলায় গিয়েছিলেন, বাকি জেলাগুলো দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি সব জেলাগুলোতে তারা যাচ্ছে।
মানে প্রথম দফার ভোট এবং দ্বিতীয় দফার ভোটে কি স্পেশাল অবজারভাররা ওখানেই থাকবেন?
মালদা, ওনারা ডিটেলটা দিয়ে দেবেন। ওনারা বলেছেন কাল থেকে ওনারা যাবেন, ডিটেলটা আমরা এখনো পাইনি।
আচ্ছা।
প্রথম দফা এবং দ্বিতীয় দফায় যেখানে যেখানে ভোট আছে সেখানে তারা করবেন। ভোটের দিন হয়তো সেখানে থাকবেন না, কিন্তু তার আগে তারা ওটা ঘুরে দেখবেন।
স্যার, বেহালা ফ্লাইং ক্লাবে যে ঘটনা ঘটেছে, কমিশনের টিমকে আটকে দেওয়া হলো, তারা ঢুকতে পারলেন না, কিভাবে এটার কোনো অভিযোগ বা কিছু আপনাদের কাছে জমা পড়েছে?
সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চপরের যে তল্লাশি হয়েছিল সেটা কি কমিশনের নির্দেশে হয়েছে?
কিন্তু
তল্লাশির ব্যাপারে আমরা অভিযোগ পেয়েছি রাজনৈতিক দলের কাছ থেকে, আমরা অলরেডি রিপোর্ট চেয়েছি ডিস্ট্রিক্ট election অফিসার। তৈরি এই ভোটার স্লিপ। তৃতীয়।